এক গ্রামের এক মহিলা তার পরিবারের জন্য প্রতিদিন সকালে রুটি বানাতো এবং তার সাথে একটি অতিরিক্ত রুটি বানাতো এক কুজো বুড়ির জন্য। রুটিটি তিনি তার জানালায় রেখে দিতেন যেন বুড়ি সহজেই সেখান থেকে নিয়ে যেতে পারেন। কিন্তু কুজো বুড়ি প্রতিদিন রুটিটা নিয়ে যেত আর সে কৃতজ্ঞতা জানানোর বদলে বিড়বিড় করে বলতো, খারাপ কাজ নিজের কাছে রয়ে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। মহিলা তার উপর বিরক্ত হতো, কারণ সে কখনো কোনোদিন কৃতজ্ঞতা জানাতো না। কিন্তু তারপরেও মহিলাটি বুড়ির জন্য প্রতিদিন রুটি বানিয়ে জানালায় রেখে দিতেন, আর কুজো বুড়িও সবসময় রুটিটি নিয়ে যেত আর বিড়বিড় করে একই কথা বলতো। এভাবে চলতে চলতে মহিলাটি একসময় বুড়ির উপর খুব বিরক্ত হয়ে একদিন রুটির সাথে বিষ মিশিয়ে জানালায় রেখে দিল। কিন্তু তার মনে বারবার অনুশোচনা হতে থাকল। তাই সে বিষ মিশানো রুটিটি ফেলে দিয়ে আবার নতুন একটি রুটি বানিয়ে জানালায় রেখে দিল। প্রতিদিনের মতো এদিনও বুড়ি এসে রুটিটি নিয়ে চলে গেল আর যাবার সময় বিড়বিড় করে বলল, খারাপ কাজ নিজের কাছে থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। ওদিকে মহিলার ছেলে অন্য শহরে গিয়েছিল কাজের খোঁজে। চার পাঁচ মাস ধরে তার কোনো খোঁজ নেই। ছেলের জন্য মহিলাটি প্রতিদিন দোয়া করত। হঠাৎ ওই দিনই মহিলা তার দরজায় খটখট শব্দ শুনতে পেল। দরজা খুলে দেখল তার ছেলে দরজায় দাঁড়িয়ে আছে। তার ছেলের অবস্থা ছিল খুবই করুণ। সে ছিল অত্যন্ত ক্ষুধার্ত আর রোগা। তার পরনের কাপড় ছিল ছেঁড়া। সে তার মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল আর বলতে লাগল, আমি হয়তো আজ ফিরতে পারতাম না, আমার শরীরে এক বিন্দুও শক্তি ছিল না। এক কুজো বুড়িকে অনুরোধ করায় সে আমাকে একটি রুটি দিয়ে বলল, প্রতিদিন এই একটা রুটি খেয়ে আমার দিন কাটে, কিন্তু আজকে মনে হচ্ছে তোমার এই রুটিটা আমার চেয়েও বেশি দরকার, এইটা তুমিই নাও। সেই রুটি খেয়েই আজ আমি বাড়ি ফিরলাম এবং তোমার সম্মুখীন হলাম। মহিলাটির বুঝতে আর বাকি রইল না যে রুটিটা তার হাতে বানানো এবং ওই রুটিটাই তার ছেলে কুজুবুড়ির থেকে পেয়েছে। তখন মহিলার মনে পড়ল বিষ মিশানো রুটির কথা। যদি সে সেটা ফেলে না দিত এবং বুড়ি সেটা নিয়ে যেত, তাহলে তার ছেলে আজ সেই রুটি খেয়েই মারা যেত। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মূল উপদেশ হল, খারাপ কাজ নিজের কাছেই থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে।